নমস্কার সবাইকে, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও তোমাদের সাথে শেয়ার করব একটা niramish recipe, যেই রেসিপিটা সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করব, কোনো রকম তামঝাম উপকরণ ব্যবহার করব না। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করেছিলাম। নিয়েছি মুগ ডাল এক কাপ। এই ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর এই ডালটা সেদ্ধ করব এমনভাবে যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। দিয়ে দেবো কড়াইতে একটু সর্ষের তেল, ফোড়নে দেবো একটু জিরে আর একটুখানি কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো সামান্য একটু হিং। হিংটা অল্প করেই দিলাম, যেহেতু আমার মেয়ে হিংটা খুব একটা পছন্দ করে না তাই। তারপর মুগ ডালটা দিয়ে স্বাদ মতো নুন, সামান্য হলুদ আর একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু টমেটো কুচি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নেব। এরপর ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দেব একটি কুচু কুচি করা একটুখানি কিশমিশ আর একটু নারকোল কোড়া দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমার আমি না নিরামিষ, যেহেতু আমার বাড়িতে আমার হাজব্যান্ড একটু নিরামিষটাই পছন্দ করে, তাই আমি একটু নিরামিষ রেসিপিটাই তোমাদের সাথে বেশি শেয়ার করি। আর এর মধ্যেই একটুখানি দিয়ে দিয়েছিলাম কিন্তু মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না মিষ্টি দিলে ভালো হয়। এবার এটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। তো যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলো মশলাটা রেডি করে নিই। মশলার জন্য দিয়ে দিলাম একটুখানি টক দই, সামান্য একটু চিনি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর ওয়ান ফোর চামচ একটু গরম মশলা দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। দইয়ের মধ্যে মশলাগুলো এই কারণেই দিলাম, তা নয়তো এটা যখন গ্রেভিতে দেবো কেটে যাবে। আর এইদিকে ততক্ষণে আমি কিছুটা আলু লম্বা লম্বা করে কেটে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর দেখো এতক্ষণে কিন্তু আমি যে ডালের যে মিশ্রণটা তৈরি করেছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে কি করব, হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব, কারণ এইভাবে হাতে আমাকে এইভাবে লম্বা লম্বা করে রোল করে নিতে হবে, না মেখে নিলে কিন্তু করা যাবে না। তাই একটু মেখে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে গড়ে আর নিয়ে নিয়েছি দেখো papor। এখানে ছোট papor আর এই পাঁপড়টা হলো মশলা papor। তোমরা চাইলে প্লেন পাঁপড়ও ব্যবহার করতে পারো। এইভাবে জলের মধ্যে ভিজিয়ে একটা কাপড়ের সাহায্যে ভালো করে এটাকে পাঁপড়টাকে মুছে নিতে হবে, দুটো পিঠই মুছে শুকনো করে নিতে হবে। এরপর এর মধ্যে পাঁপড়ের মধ্যে পুরটাকে দিয়ে দেবো, যে মুগ ডালের পুরটা রেডি করেছিলাম এইভাবে মুখটা বন্ধ করে দেবো। যদি যেহেতু এটা পাতলা papor সেহেতু কিন্তু মুখটা বন্ধ করতে কোনো অসুবিধা হলো না। অনেক সময় হয় কি papor একটু মোটা হয়, সেক্ষেত্রে মুখটা বন্ধ করতে গেলে তোমরা কি করবে, আটা বা ময়দা দিয়ে একটু গ্লু মতন তৈরি করে ওইটা দিয়ে মুখটাকে বন্ধ করে দেবে। আমার যেহেতু এটা পাতলা papor কোনো রকম অসুবিধা হয়নি। আর এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে প্রত্যেকটাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড একটু নিরামিষটাই ভালোবাসে খেতে, তাই নিরামিষগুলোই শেয়ার করি। মাছ মাংস খায় না যে তা না, কিন্তু নিরামিষটাই বেশি পছন্দ করে।
চলো এবার রান্নাটা করি। এবার কড়াইতে মানে ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল গরম করে গ্যাসের আঁচ একদম লো করে নিয়ে পাঁপড়গুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, আর মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে ভাজতে হবে, খুব বেশি কড়কড়ে করার ভাজবার কোনো প্রয়োজন নেই। তো সব কটা papor কিন্তু আমি প্রায় দু তিনবারে কিন্তু ভেজে নিয়েছিলাম। বেশ অনেকগুলোই আমি তৈরি করেছিলাম, যেহেতু এক কাপ ডাল দিয়েছিলাম অনেকটাই তৈরি হয়ে গেছিলো। আর পাঁপড়গুলো তো ছোট ছোট দেখলেই। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দেখো আদা বাটা দিলে কিন্তু ভীষণ ছিটকোয়, একটু নুন দিয়ে দিলে কিন্তু সেই ছিটকোনো ভাবটা এতটা হয় না। যেহেতু আমি টক দইয়ের পেস্টের মধ্যে নুনটা দিয়েছিলাম সেহেতু আর নুনটা আগে দিলাম না। এরপরে ওই পেস্টটা দিয়ে মশলার পেস্টটা দিয়ে দিয়েছিলাম এক চামচ জিরে আর এক চামচ ধনে। আর এদিকে মশলাটা কষাতে কষাতে একটা কড়াইতে এক চামচ ঘি আর এক চামচ বেসন দিয়ে একটুখানি ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, নয়তো গ্যাস এটা কিন্তু বেসনটা পুড়ে যাবে। এবার ভাজা বেসনটা কি করব, যে মশলাটা কষ কষছিলাম তার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু কোনো মতে কিন্তু কাঁচা বেসনটা ব্যবহার করা যাবে না। কাঁচা বেসনটা ব্যবহার করলে কিন্তু একটা বাজে গন্ধ দেবে। এরপর মশলাটা কষানো হয়ে গেলে আলুটা দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তারপর মশলার মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা হচ্ছে পরিমাণ মতন দেবো। তো আমি এখানে মোটামুটি ধরে নাও দু কাপ মতন জল এর মধ্যে ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ। এবার আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকনা খুলে নিয়ে এখানে যে ভেজে রাখা পাঁপড়গুলো সেগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। papor দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট এক মিনিট মতন এর মধ্যে ডুবিয়ে দিয়ে যাতে ঝোলের মধ্যে পাঁপড়গুলো ডুবে যায়। যখন এরকম হয়ে যাবে তখন হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দেবো, আর ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এর মধ্যে আর কিন্তু গরম মশলাটা ব্যবহার করলাম না, সরি গরম মশলা না, ঘিটা ব্যবহার করলাম না। কেন বলো তো, ঘিটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম বেসনের সাথে। এবার দেখো নাবিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। তোমাদের রান্নাটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবে। টাটা।